ভালো করে তোলো দা, ধরে রাখো, ধরে রাখো,
ভিডিও শুরুতেই দেখলেন প্রচুর মাছ। এখন দেখছেন এই যে ডাল কমপ্লিট হয়ে গেছে। এই ডাল আমি একটু টেস্ট করে দেখব, এই যে তুলে নিচ্ছি একটু প্লেটের মধ্যে। এই দেখুন টমেটো দিয়ে ডাল, এই যে প্লেটে তুলে নিলাম। চেহারা দেখেই বুঝতে পারছেন খুবই সুন্দর হয়েছে আর টেস্টেও অসাধারণ। পাশেই দেখুন ভাত কিন্তু চলছে। এই দেখুন ভাতও প্রায় হয়ে এসছে, ভাতটাও নামাতে হবে। এছাড়াও আরও অনেক কিছু রান্না হবে, কিন্তু আমি এখানে থাকবো না। এই যে ভাত নামানো হচ্ছে, আমি চলে যাবো একটা পাশ পুকুরে, যেখানে সামনের মাস থেকে পাস চালু হবে। তো সেই পুকুরে কেমন মাছ আছে সেটা আপনাদের একটু দেখিয়ে আনি। চলুন ঘুরে আসি। আপনারা দেখছেন একটা পুকুরে জাল টানা হচ্ছে এবং প্রচুর বড় বড় মাছ আছে যেগুলো লাফালাফি করছে। আরও ভালো করে দেখলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে জানাই আমি এসেছি একটা পাস পুকুরে। এই পুকুরে পাস শুরু হবে, চালু হবে আগের মাস থেকে, সামনের মাস থেকে, পনেরো তারিখ থেকে শুরু হতে পারে অ্যাপ্রক্স আমি একটা বললাম। তো যেমন প্রত্যেকটা পুকুরে পাস চালু হওয়ার আগে কেমন কি মাছ আছে জাল টেনে দেখানো হয়, তো এখানে সেটাই চলছে। আর আমার স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আমার প্রথম কমেন্টেও পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে। যারা ইচ্ছুক মাছ ধরতে বা যাদের এই নেশা আছে, মাছের নেশা, তারা ওনার সঙ্গে যোগাযোগ করে নিন। কত করে পাস, কোথা থেকে আসতে হবে, কবে থেকে পাস চালু হবে, সব তিনি বলে দেবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিও শেয়ার করে দিন যাতে অন্যরা দেখতে পারে এবং মাছ ধরতে আসতে পারে। এগুলো সবার কাছে পৌঁছলেই তবে জানতে পারবে। তো যারা আপনাদের বন্ধু বা বন্ধুবান্ধব আছে যারা মাছ ধরতে পছন্দ করে তাদের কাছে ভিডিওটা পৌঁছে দিন।
ভালো করে তোলো দা, ধরে রাখো, ধরে রাখো।
আস্তে আস্তে।
ব্ল্যাক স্লিভারটা, স্লিভার স্লিভার তোলো।
আমরা এমনি আছি, খেয়াল রাখিস আমাদের দিকে, যেন গায়ে মারি না।
ঠিক আছে, ছেড়ে দাও।
এই মাছ ছাড়ো, মাছ ছাড়ো, এই মাছ ছাড়ো, মাছ ছাড়।
এ ওই ব্ল্যাক কাটা, ওই ব্ল্যাক কাটা, ওই ব্ল্যাক কাটা দাও, ওই ব্ল্যাক।
দেখাবো দেখাবো।
ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও।
ও অতক্ষণ বড় মাছ অতক্ষণ দাঁড়িয়ে হয় না।
আস্তে আস্তে ছাড়, মাছটা দেখা।
হ্যাঁ আসাই ছাড়ছে, আসাই ছাড়ছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, মিরগেল মাছ দেখো।
দেখো দেখো।
ওসব মাছ আসে, গতবারে মৃগেল তো সব তো হবে।
হ্যাঁ, চাকা, মাছ চাকা, মাছ চাকা।
এই যে খোর রয়েছে, খোরে মাছ আসবে না।
আর এই যে এত ডিপ পুকুরি পুরো মাছ আসবে না জালে।
না জালে
হ্যাঁ,
আট ভাগ কর, আট ভাগ কর, ওই যা ছোট করবি নি।
মাছ পড়েনি তো, মাছ এবারে যা রয়েছে লোকের কথা বলার মতো মাছ নেই।
অল্প অল্প করলে, অল্প অল্প করলে।
অল্প অল্প কর, অল্প অল্প নে।
গত বছরে মাছ আনতে পারিনি তো, সব মারা।
দুটো কাটুন।
সে ভেটকিটা করে যাচ্ছিস তো।
এই ওরা
এই
ও ও আব্বা নিচে লাভ না তুমি,
এই বড় কাদা জায়গায় খোকে
এই কালারটা দেখা, এই কালারটা দেখা, এই বাপ্পা তো বড় কালারটা দেখা না।
বড় বড় কাতলাটা, আরে বড় কাতলাটা তোলো না।
হ্যাঁ টান দেখেছি।
ফকির ফকির কাকু আছে, এটা দেখাও, ওটা দেখাও।
এই বড় বেলার কাপটা দেখাও, বড় বেলার কাপ, বড় বেলার কাপ, বড় বেলার কাপটা দেখাও।
হ্যাঁ ওইটা দেখাও, ওইটা দেখাও। হ্যাঁ এইটা সবচেয়ে বড় আছে।
ধর ধর দুজন ধর, দুজন ধর, দুজন ধর
হ্যাঁ দুজন মিলে ধর না। আমি ওখানে যাবো, দাঁড়া।
হ্যাঁ ওটা ধরো আব্বা।
ধর তো ব্ল্যাক কাপ ধর তো।
হ্যাঁ ওটা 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 দেখা।
উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও, আচ্ছা
স্লিপার ফেলে দে, স্লিপার ফেলে দে।
ওই যে ওই আব্বা ব্লাড কাটা শুধু উঁচু করো, ব্লাড কাটা।
আস্তে আস্তে ছাড়ো, বড় কাতলা
সব ব্ল্যাক কাপই বড় আছে ওখানে।
হ্যাঁ
উল্টে দাও, উল্টে দাও, আমরা
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এই ক্যামেরা ভালো করে দেখা, ভালো করে দেখা।
বড় কাতলা দিয়ে একটা চাগাও, আস্তে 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 দাও।
আস্তে আস্তে, ঠিক আছে ঠিক আছে,
বড় কাতলা দিয়ে একটা চাগাও, কাতলা দিয়ে একটা চাগাও,
বড় কাল্লা দেখতো, বড় কাল্লা,
বড় কালো ওইদিকে আছে, বড় কালো ওইদিকে আছে।
হ্যাঁ ওই ব্লাড কাটা উঁচু করো।
এই তো, এই তো, এই তো, ওই দাদা এইটা চাগাও,
এই এই তো বড় কালো,
এই বড় কাল্লা দেখা,
বড় কাতলা চাগাও।
এই একটা রয়েছে, একটা রয়েছে।
এই তো বড় কাল্লা, এই তো রয়েছে, দুজন দুজন ধর না, ধরো।
ওই
এই বড়ি ধরো,
চলো চলো কাকা ছাড়ো, চলো ছেড়ে দাও, ছেড়ে দাও,
আস্তে আস্তে ছাড়, আস্তে আস্তে
এইটা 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 উঁচু করো, এইটা
এইটা আরো বড়, এটা বড়, এটা আরো বড়।
দশ কেজি হয়ে যাবে প্রায়, দশ কেজি
ঠিক আছে, ছাড় ভাই,
স্লিপারটা, স্লিপারটা উঁচু করো।
দেখাবি তো ভালো করে। এই ওর ছড় নিচু কর, ছড় নিচু কর, ছড় নিচু কর, ছড় নিচু
নিচু কর, ছটা ছাড়,
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
কর, ছেড়ে দাও।
ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও
আস্তে আস্তে
ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
দেখা।
এমআই ন হলো না তো, এই দেখ এমআই ন হলো না তো,
ও লাভলে
কি বাটা ভেটকি? ভেটকি কই?
এই বড় ভেটকিটা কই?
ভেটকি তাহলে ওইদিকে আছে, তাহলে তাহলে ওইদিকে আছে, ওইদিকে আছে তাহলে।
ভেটকি আসেনি, আসেনি।
এই সামনে আসবে।
এ ছেলে
তুই ওটা বলে দিচ্ছিস যে তুই আমার চিবি খাবি?
সব আছে। পাঁচ পাঁচ
চলো চলো, এবার একবারে মেরে দাও, একবারে মেরে দাও।
একবারে ধরো না, দুবার ধরো।
আরেকটা করো, আরেকটা করো। এখানকার জালটা ছোট করে দাও না,
লেবার বড় করে দাও, পুরো বড় ছোট করে, পুরো জালটা ছোট করে চলে এসো।
ছোট করে দাও, জাল জাল ছোট করে দাও।
ছোট মাছ যাই গো, ছোট মাছ টোটালি পুকুরে ফেলিনি, পুরো ছোট মাছ ফেলে, ছোট মাছ লিখেছি হ্যান্ড মিলি, কিন্তু ছোট মাছ একটাও ফেলিনি।
না না আরেকটা করে দাও, দুটো করে দাও, দুটো করে দাও, দুটো
আরে বাবা একবারে হবে না।
দুবার ছাড়ো,
টাইগার
আর কেটো না, আর কেটো না।
ওই একেবারে মেরে দাও, ছেড়ে দাও, ঝাড় হয়ে গেছে।
এ মেরে দাও, মেরে দাও।
এই ওইটা এগারো নিয়ে এসো, এগারো নিয়ে এসো, একেবারে নিয়ে এসো,
আরেকবার কাটো না, কাটো, ঠিক আছে।
এক জায়গায় করে উল্টে দাও, আর করতে হবে না।
একেবারে নিয়ে এসো।
না না ছেড়ে দাও, আর দেখাতে যাবে না, মানে যা দেখানো দেখানো হয়ে গেছে, এই অবধি স্টপ। তো মাছ জব্দ হয়ে যাচ্ছে না।
নিয়ে আসো, ওরা নিয়ে আসো, ওরা না ওখানে দাঁড়ানোর জায়গা আছে।
হ্যাঁ ছলটা বোধহয় টেনে রাখো, ছলটা বোধহয় টেনে রাখো, নাহলে আমাদের ক্ষমতা নেই।
এই দেখো আটু সরে যা না, এখানে তো দাঁড়ানোর জায়গা আছে, তোকে মারা যাচ্ছে ভালো। এটা পিছনে কর।
এই বাটা মাছ চলে, এই বাটা মাছ না, বাটা মাছ জানা দুই একটা।
হ্যাঁ বাটা মাছ, বাটা মাছ চলে বাটা মাছ, বাটা মাছ।
এই বড় সিলভারটা এই রয়েছে।
এই তো, এই কালার ধরো, এই কালার, এই এইটা ধরো, এইটা ওই বড় কালারটা জায়গা, বড় কালারটা।
দেখাও দেখি।
এই এই বাড়ে।
ও দেবদা জাল ছাড়লি কেন?
জালটা ধরে রাখো, জালটা ধরে রাখো।
আচ্ছা, যাচ্ছে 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 যাক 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 যাক।
যাক না, লাভ মেরে পার হয়ে যাক। ও সেল লাগবে, সেল বেশি তো সব।
আরে ছোলটা টান কর না মারা।
হ্যাঁ, ওইভাবে ছেড়ে দাও, ওইভাবে ছেড়ে দাও, ওইভাবে ছেড়ে দাও।
এ মাদার বাটা।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
মাছ দেখলেন কেমন আছে। আবার ব্যাক টু খাওয়া দাওয়াতে। সব কিছু কমপ্লিট করে চলে এলাম খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া হচ্ছে আর ভিডিওটাও এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের ভিডিও।